সম্প্রতি গুলশানে যে চাঁদাবাজির ঘটনা, সমন্বয়ক রিয়াদ, বৈষম্য বিরোধী আন্দোলন, তারপরে ছাত্র অধিকার, কি কি জায়গায় তিনি নাকি ছিলেন, কিন্তু আমরা জানি যে এনসিপির উচ্চ পর্যায়ে তার উঠা বসা এবং এনসিপির উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে তার সখ্যতা, বহু ছবি এভাবে ভাইরাল হয়েছে এবং সমন্বয়ক উমামা ফাতেমা তার জবানবন্দিতে বলেছেন যে এনসিপির কেন্দ্রীয় অফিসে দাপট দেখাতে দেখেছেন তিনি গত ডিসেম্বর থেকেই এবং গত ডিসেম্বর থেকেই জানেন যে এই ছেলেরা চাঁদাবাজির সঙ্গে, চাঁদাবাজি সহ বহু অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। রিক্সাওয়ালার ছেলে, দিনমজুরের ছেলে বাড়িতে অট্টালিকা বানাচ্ছেন, আড়াই লক্ষ টাকা দিয়ে কোরবানি দিয়েছেন এবারে। তার বাড়ি এক বাড়ি সার্চ করে সোয়া দুই কোটি টাকার চেক পাওয়া গেছে, তার মানে এফডিআরের কাগজপত্র পাওয়া গেছে, নগদ টাকা পাওয়া গেছে, আর এক বাড়ির সন্ধান পাওয়া গেছে, গুলশানে প্লট কিনেছেন এরকম খবর শোনা যাচ্ছে। তার মানে হচ্ছে যে ব্যাপারটা ছোটোখাটো নয়, ব্যাপারটা বড়। কিন্তু এই রিয়াদ যখন ধরা খেলেন, যখন অ্যারেস্ট হলেন, এনসিপির নেতারা নাকি এই অভিযোগ করছেন যে তাকে ধরিয়ে দেওয়ার কাজটা করেছেন আল জাজিরার সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তার কাঁধে দোষ দেওয়ার চেষ্টা করেছেন যে তিনি এই কাজটা করেছেন। এরই মাঝে আমরা দেখেছি যে এনসিপির নেতা আহ্বায়ক নাহিদ ইসলামের বাবার সঙ্গে একটি ছবি ভাইরাল হয়েছে, এরকম নানা মানে রিয়াদের একটা ছবি ভাইরাল হয়েছে, নানা কথা নানা দিকে প্রচার হচ্ছে। জুলকারনাইন সায়ের একটা ফেসবুক পোস্ট দিয়েছেন যেখানে মারাত্মক কিছু কথা তুলে ধরে এই ব্যাপারটার যুক্তি খণ্ডন করার চেষ্টা করেছেন। যখন কিনা আমরা দেখছি নাহিদ ইসলাম এবং সাদিক কায়েম এই দুজনের মধ্যে ঝগড়া চলছে, কে গত বছরের জুলাই আগস্টের সমন্বয়ক ছিল, কে পালিয়েছিল, কে সমন্বয়ক পাঁচ আগস্টের পরে সমন্বয়ক দাবি করছে, এই ব্যাপারগুলো চলছে। নাহিদ ইসলাম বলেছেন সাদিক কায়েম সমন্বয়কই ছিল না, পাঁচ আগস্টের পরে সে সমন্বয়ক হিসেবে পরিচয় দিচ্ছে। সাদিক কায়েম বলছেন যে পুলিশি হেফাজতে আটক থাকার নাটক করে পালিয়ে থেকে গুম হয়ে থেকে যারা এই আন্দোলনের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে মহানায়ক সেজেছেন তাদের অতীত ইতিহাস তো আমরা জানি। এরকম বাদানুবাদ চলছে, ফেসবুকে পোস্ট পাল্টা পোস্ট এরকম যখন চলছে, তখন জুলকারনাইন সায়েরের এই ফেসবুক পোস্টটা আমার মনে হয় মরার উপরে খাড়ার ঘা হয়ে দাঁড়াবে। কি বললেন তিনি একটু বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নাহিদ ইসলাম চাঁদাবাজ রিয়াদ, এই সংক্রান্ত ব্যাপার, নাহিদ ইসলামের বাবা এই সংক্রান্ত ব্যাপার নিয়ে জুলকারনাইন সায়ের পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি তিনটি ছবি ব্যবহার করেছেন। ছবি তিনটা একটু দেখে নিতে পারেন। ছবি তিনটার সাথে তার পোস্টটাও আলাদাভাবে দেখে নিন। সেখানেই একটা ছবিতে দেখা যাচ্ছে নাহিদ ইসলামের বাবার সঙ্গে এই ধরা পড়া চাঁদাবাজ রিয়াদের সখ্যতা, তারা খুবই ক্লোজলি গোপনে গোপন কথাবার্তা সলা পরামর্শ করছেন এরকম। এবং নাহিদ ইসলামের বাবা অনুষ্ঠানে একটা অনুষ্ঠানে উপস্থিত আছেন, সেই অনুষ্ঠানে রিয়াদ বক্তৃতা করছে, এরকম ভিডিও ভাইরাল হয়েছে। তার মানে হচ্ছে নাহিদ ইসলামের বাবার সঙ্গেও তার সখ্যতা রয়েছে। নাহিদ ইসলাম তো তার ইমাম, ইমাম হিসেবে এই ঘোষণা করেছেন। হাসনাত আবদুল্লাহদের সঙ্গে বেশ সখ্যতা রয়েছে, যে হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন যে সেলফি বাজদের কারণে আমরা কলঙ্কিত হচ্ছি, তাকে সেলফি বাজ বলেছেন। অথচ উমামা ফাতেমা স্পষ্ট করেছেন যে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে যথেষ্ট দাপট দেখাতো এই ছেলেটি। জুলকারনাইন সায়ের কি বলছেন একটু শোনা যাক। তিনি বলছেন, কিছু প্রশ্ন। এক, বিপ্লবের আগে ছাত্রশক্তির ঢাবিতে লোকবল কত ছিল? ছাত্রশক্তি মানে নাহিদ ইসলামদের যে ছাত্র সংগঠন, সেই সংগঠন যেটা পরবর্তীতে বিপ্লবের পরে যেটা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। দুই, দেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি ছিল? তিন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নাহিদ ইসলাম পাঁচ আগস্টের পূর্বে চিনত কিনা? চার, কেবলমাত্র ছাত্রশক্তির বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক ক্ষমতা ছিল কিনা? পাঁচ, গুটি কয়েক সাংবাদিক, মানবাধিকার কর্মী না জানালে সাদেক কায়েমের অবদানের কথা নাহিদ ইসলামরা জাতিকে জানাতেন কিনা? অর্থাৎ সাদেক কায়েমের সঙ্গে নাহিদ ইসলামের, শিবিরের সাদেক কায়েমের সঙ্গে নাহিদ ইসলামের বর্তমান যে বাধানুবাদ চলছে, কেউ কাউকে মানতে নারাজ না। নাহিদ ইসলাম বলছেন সাদেক কায়েম সমন্বয়কই না, আর সাদেক কায়েম বলছেন যে পালিয়ে থেকে গুম থাকার নাটক করে পাঁচ আগস্টের পরে মহান নেতা সেজে গেছে। এরকম কথাবার্তা কিন্তু চলছে, ফেসবুক পাল্টা ফেসবুক পোস্ট এগুলো দেখছি আমরা। এরপরে তিনি লিখেছেন, পুনশ্চ নাহিদ ইসলাম, আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে কোনো রকমের সার্ভেলেন্সে রাখি নাই, আর সে চাঁদা আনতে গিয়ে যে সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেটা লাগানোতেও আমার কোনো ভূমিকা নেই। রিয়াদ যে আপনার শেল্টারে ছিল সেটা আমি জানতাম, পরে জানতে পারলাম আপনার ও আপনার বাবার সাথে তার ঘনিষ্ঠতার কথা। আপনি আমার উপরে খেপে গেছেন কারণ আপনাকে মিথ্যা তথ্য দেয়া হয়েছে যে রিয়াদকে ধরিয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা নাকি আমার। আমি দৃঢ়ভাবে আপনাকে জানিয়ে দিতে চাই যে চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার রিয়াদকে পাকড়াও করার ঘটনায় আমার কোনো হাত নেই। অর্থাৎ রিয়াদকে আমি ধরিয়ে দিইনি। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দুটো রয়েছে। একটা হচ্ছে যে রিয়াদ নাহিদের শেল্টারে ছিল এই কথাটা বলছেন যে আমি জানতাম রিয়াদ আপনার শেল্টারে ছিল এবং আপনার পরে জেনেছি আপনার বাবার সঙ্গেও তার সখ্যতা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সাদিক কায়েম সম্পর্কে নাহিদ ইসলাম যেটা বলেছেন সেই প্রেক্ষাপটেই তিনি ছাত্র শক্তির প্রসঙ্গ টেনে নিয়ে বলেছেন যে এই আন্দোলনে যদি শিবিরের ভূমিকা না থাকে তাহলে আপনাদেরকে লোকবল সাপ্লাই দিল কে, এত এত লোকবল সাপ্লাই দিল কে? মূলত এটা ওপেন সিক্রেট যে এত এত লোকবল সাপ্লাই দিয়েছে, সাপ্লাই হয়েছে তিনটি জায়গা থেকে, এক ছাত্রদল, ছাত্র শিবির এবং মাদ্রাসার ছাত্ররা, অর্থাৎ ইসলামী দলগুলো। এই তিনটি জায়গা থেকেই তো লোকবল সরবরাহ করা হয়েছে। নাহিদ ইসলামরা কয়েকজন নেতৃত্বের জায়গায় ছিলেন, কিন্তু লোকবল তো তারাই সাপ্লাই দিয়েছে, লোকবল সরবরাহ করেছে তারাই, এটাই আমরা জানতাম। কিন্তু হঠাৎ করে এক বছর পরে এসে একেবারে ডিজোন করা, সেই যে ঘটনাটা, সেই ঘটনাটাই হয়তো বিব্রত হয়েছেন জুলকারনাইন সায়ের, তার কারণেই ভেতরের তথ্যটা সামনে নিয়ে আসলেন। আদতে কি নাহিদ ইসলামের শেল্টারে ছিলেন এই রিয়াদ? তাহলে সে তাদের নয়, কিংবা সেলফিবাজ, সেলফিবাজদের থেকে সাবধান, আবার প্রতিটা পদযাত্রায় চাঁদাবাজ মুক্ত দেশ গড়ব, চাঁদাবাজে ছেয়ে গেছে বিএনপি, বিএনপির কাঁধে দোষ দেয়া, নিজেদের মধ্যে শুদ্ধি অভিযান না করা, গাড়ির ভেতর থেকে টাকা নেওয়ার ঘটনাকে ডোনেশন নেওয়া বলা, এই ঘটনাগুলো থেকে তো মুক্ত হতে হবে। পরিচ্ছন্ন রাজনীতি করতে হলে এই ঘটনা থেকে মুক্ত হতে হবে, কারণ এই ঘটনাগুলো সামনে এগোতে দেবে না। নাহিদ ইসলাম, ব্যক্তি নাহিদ ইসলাম সম্পর্কে উপদেষ্টা থাকাকালীন কিংবা তারপরে খুব একটা যে সমালোচনা রয়েছে তা কিন্তু নেই। এখন পর্যন্ত তার নামে বড় ধরনের কোনো সমালোচনা আসেনি। উপদেষ্টা থাকাকালীনও তার বিরুদ্ধে কোনো দুর্নীতির খবর কিংবা কথা কেউ বলতে পারেননি। সুতরাং তার একটা ক্লিন ইমেজ আছে, ছিল, সেটাকে যদি তিনি অব্যাহত মানে অক্ষুণ্ণ রাখতে না পারেন, যাদের ক্লিন ইমেজ নেই, হাসনাত সার্জিসরা যারা বিভিন্নভাবে, আব্দুল হান্নান মাসুদ যারা বিভিন্নভাবে বিতর্কিত হয়েছেন, সেই বিতর্কিত কর্মকাণ্ড থেকে তাদেরকে বের করে নিয়ে এসে একটা পরিচ্ছন্ন ইমেজ তৈরি করলেই এনসিপি সামনে এগোতে পারবে, তারুণ্যের যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। নতুবা আমার মনে হয় যে নতুন এই রাজনীতি সফলতার মুখ দেখতে অনেক বেশি বেগ পেতে হবে, কারণ ভোটের রাজনীতি দিন শেষে অনেক কঠিন, অনেক অনেক কঠিন। ফেসবুকের রাজনীতি অনেক সহজ, ভোটের রাজনীতি এই ইকুয়েশনটা বুঝতে হলে অনেক সময়ের প্রয়োজন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।